যারা লাইভে আসবা সবাই কিন্তু কমেন্ট করবা, এটা আমার কথা। তো বসে আছি, তাই ভাবছি যে একটু লাইভ করে নেই। তো কেমন আছো তোমরা? সবাই কমেন্ট করবা। একটু রেস্টে যাই, তারপর তোমরা যখন কমেন্ট করবে, যখন তোমরা লাইভে চলে আসবে, তারপর আমি কথা বলবো। আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও। এই, আপনার কাছে যে আমার 15 টাকা লইছিল, আপনি আই কয়ে দিয়ে গেছেন, আর আইলেন না দি?
তুই তোর মস্কে দোকান দিবে না?
হ্যাঁ, এটা আমরা না ইকবাল মামার।
দিলে টিয়াটা কইছে দেখো, হ্যাঁ?
টিয়া দিলাইবো।
টিয়া আছে?
আমি বিশ্বাস না করলে কিছু করার আছে? টিয়া দিয়ে যান, সিগারেট আনতাম না বাজারও। আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, পীরিতের ডাক শুনিয়া। কোনটা? কোন? না। এরে শাহিনুর?
হ্যাঁ?
কে রে? কি গো? হ্যাঁ? না, লাগতো না, থাক, আয়ো। যেমন আছে এমন আছে, গড়ায় বও তুমি, তোমার কেটা বেশি এটা করতা? না?
আমার বাড়ি আমার বাড়ি।
লাগতো না, আয়ো। লাগতো না, আয় করো। আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, ফিরি না তো কি জানি বলে, এটা আমি জানি না আসলে, সরি। ভালোবাসার দোকান। ভালোবাসার দোকান, সবাই কমেন্ট করবেন। সবাই কমেন্ট করবেন, বুঝতে পারছেন? সবাই কমেন্ট করবেন, সবার সাথে কথা বলবো। তাই ভাবলাম সবার সাথে কথা বলি, বসে আছি। বেশ, সাইড একটু, সাইড। ভালোবাসার দোকানে সবাই চলে আসেন, কথা হবে, আড্ডা দেওয়া হবে, কথা বলবো। আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও। ঠিক আছে, আমি সবাই কমেন্ট করবেন।
না ঠিক আছে, তারপরে আমার লগে যাই।
হুম, সবাই কমেন্ট করবেন, বুঝতে পারছেন? আর স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক দিবেন, তারপরে কিন্তু কমেন্ট করবেন। কি করে ওইদিকে করে ওইদিকে করে, হ্যাঁ সবাই কমেন্ট করবেন। স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, বুঝতে পারছেন? স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, লাইক দিয়ে কমেন্ট করেন। স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইক কমেন্ট করেন। স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে কমেন্ট করেন। এখন একটা লাইক হয় না, 3 মিনিট ধরে লাইভ করতেছি, এখন একটা লাইক হয়েছে না। একটা লাইক করেন।
দে স্টার দে,
আগেরটা
দিমনে দে, এই দিমনে ধর।
দিমু না ভাই, দিমু না,
আগে কি আগে খেতে পাইবি? আমি কি সিগারেট পাইবি? একটা দিম কইলাম দুইটা সিগারেট খাই নগদ নগদ চলে না।
তাই কত টিয়া?
দিতেছি
আগের 20 অনেক 10 কত?
পরে করা হিসাব। আগের 15 টাকা আমরা তো দাম দে
আগের 15 টিয়া।
ফর রাইট দে, হাঞ্জালা দে, তুমি 10 টিকিট দে,
না, 5টা আছে।
10 টিকিট দে, সেটা দে দে, আমি দিতাছি তোরা আয়া দে, গুরান্টি দে বাড়াইতাছি, লাগবো নতুনটা দে।
কারণ 22টা আছে, 5টা আছে ভাই, ও ভাই 5টা আছে।
মা ওটা দোকান খুলতে লাগছে, দেখ নাই আমরা তো দাওয়াতও দিল না, মিষ্টিও খাওয়াইলো না একটা।
ও দাওয়াত, মিষ্টি খাবি?
আরে
মিষ্টি খাইতো না, মিষ্টি সেদিনই কালা মিলাদ টিলাদ করায়, আজকে
কবে তোর দোকান খোলা হয়েছে?
কালকে বিকালে। কই আছেন কি?
ভালো হলো।
ছাটলো
কিসি
এই তুই আমি কেজি সমাজ কল্যাণ যুব সংগঠন আর কি
কোনটা? হ্যাঁ কই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
পাবেলে বাবদালি, পাবেলে বাবদালি।
কিছু জ্ঞান দিলাম তবে তো
সকাল।
খেলাবি।
তোমার ক্যামেরা ভিতরে দেখা যাবে নাইলে লাইভ চলতেছে। সবাই কমেন্ট করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ,
আর এখনো লাইক হয় না, লাইক করেন। লাইভ চলে, লাইভ বই দূরে কোনো কাম নাই, কথা কইতাছি সরকারি।
গামছা কাটি তোরা এটা
হ্যাঁ নাম্বার বাড়ির। হ্যাঁ লাইক হয়েছে, লাইক হয়েছে, কমেন্ট করেন। আজাইরা বক বক আর কি।
একটা।
কই যাবেন?
রে কই যা? হ্যাঁ।
না পেশা কিনে তেমন। ও স্কুল বন্ধ না, আরো স্কুল খোলা হইলে আবার মোটামুটি চলতো, চলবো, সমস্যা নাই, চলবো। যেহেতু দোকান চালু করছে, স্কুল খুলুক। আমিও দোকান খুলছি, স্কুলও বন্ধ। কালকে মনে হয় স্কুল খুলবো। কালকে স্কুল খুলবো না?
হুম।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস।
কালকে স্কুল খুলবো। নাজির হাই, হ্যাঁ নাজির ভাইয়া কেমন আছেন? Hi hello Nazir, like done.
কই যাবো?
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে।
কই যাবেন?
তো নাজির ভাই কেমন আছেন আপনি? আর যারা সবাই আছেন, যারা লাইক করবেন কিন্তু কমেন্ট করবেন, যারা লাইক করবেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কলজার ভিতরে গাথি রাইখো তোমারে ও না না, কোনটা এটা? ওই ইয়ে ওই যেন সরকারি করতে তাই ওনার। কলজার ভিতরে গাথি রাইখো তোমারে ও নানাই গো, তোমার পেটা গুতা দিতাম গিয়ে কই দিলাই। হ্যাঁ লাইভের সামনে লাইভ করতেছি।
মারতো দুই।
সবাই কমেন্ট করেন, বুঝতে পারছেন? যারা লাইক করবেন কিন্তু কমেন্ট করবেন, এটা না হলে কিন্তু আসলে এটা ভালো দেখায় না। লাইক করলে কিন্তু কমেন্ট করবেন, মানে এটা ভালোবাসা বাড়ে।
ও তিনটা লাইক।
আজকের ভালোবাসার দোকানে চলে আসছি, সবাই কমেন্ট করেন। অনেকদিন পর দিনের বেলা লাইভ করতেছি, বুঝতে পারতেছেন, অনেকদিন পর দিনের বেলা লাইভ করতেছি। কা কি কো কিক ব্রো, কিক ব্রো, উলা উলা, এটা কেনা, এটা কি কইলো? উলা উলা। তারপরে
বাজার শেষ রে।
এমডি
হ্যাঁ।
পাবেল মিয়া বলদ ভাই, আপনি বলদ নাকি ছাগল? ওয়াও, খুব সুন্দর নাম আপনার। ওলা ওলা রাশিয়ার বাসা, হাই। ও আচ্ছা, ওলা ওলা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাইজান, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন।
দোকানদারি শিখাইয়া দেন। দোকানদারি শিখাই দেবো কাকে? কাকে দোকানদারি শিখাবো অবশ্যই জানাবেন। সর সর তুই।
তাড়াতাড়ি দাও, জানতাম না।
কি যেন হয়ে গেল লাইভের মধ্যে আমার। একটা না দুইটা? এ নাও।
আর
হুম। চোখে কম দেখেন নাকি? ঠিক বলছেন, চোখে এখন কমই দেখতেছি। আমাকে চোখে কম দেখেন নাকি? কিছু কমই দেখতেছি, কারণ মোবাইলের ইয়েটা কিরকম যেন হয়ে গেছে আমার। হ্যাঁ, এখন আবার মোটামুটি আলো বাড়াইছি তো। তো কেমন আছেন ভাইজান আপনি? ভাই ভাবি ভাই ডারবি দেন দুইটা। ডারবি দিয়ে দেই তো দুইটা। এই ধরেন ডারবি, কয়টা দেবো? দুইটা ডারবি। ডারবি কয়টা দেবো? দুইটা। এই যে দুইটা আছে, প্যাকেটের প্যাকেট আছে, সমস্যা নেই। হাহা ভাই বাজে কমেন্ট করেন না, বুঝতে পারছেন? লাইভে আসছে আড্ডা দিতে, গল্প করতে, মজা করতে আসছে, আপনারা মজা করতে আসছেন, সমস্যা নেই, কিন্তু বাজে কমেন্ট করবেন না, বুঝতে পারছেন? বাজে কমেন্ট করার কোনো প্রশ্নই আসে না, কোনো বাজে কমেন্ট করবেন না আপনারা, দয়া করে বলছি বাজে কমেন্ট করবেন না।
দয়া করে বলছি, বাজে কমেন্ট করবেন না। একটা আমার, ও একটা আপনার, একটা নাজির ভাইয়ের, ও আচ্ছা, একটা নাজির ভাইয়ের, একটা আপনার। তো ভাইজান, আপনার নামটা কি অবশ্যই একটু বলবেন? এখানে লেখা কাশিক, হ্যাঁ কাশিক ব্রো, কি বাজে। হ্যাঁ, আপনারা না ওই যে একটা ভাই বলছিল, আপনি অবশ্য পড়েন না, একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পারবেন একটা কমেন্ট আসছে, এইগুলা কিন্তু আসলে ঠিক না, ওইটার কথা বলছিলাম আর কি। একটা ভাইয়া যে আসছিল বাজে কমেন্ট করে গেছে, এগুলো আসলে কিন্তু ঠিক না। একটা নাজির ভাইয়ের, একটা আমার। তো আপনার নামটা কি? কাশিক ব্রো, কাশিক ব্রো, কাশিক, কাশিক ব্রো, আপনার নামটা কি অবশ্যই একটু জানাবেন। না না না, ব্লক মারার দরকার নাই ভাইজান, আমি ব্লক মারবো কেন? কেউ যদি কিছু বলতে চায় বলতে থাকুক, বলতে দেন, সমস্যা নাই। ব্লক মারলে আর সমস্যা, নিজের ক্ষতি হয়, চ্যানেলের ক্ষতি হয়, ব্লক মারার কোনো প্রশ্নই আসে না। তা আমরা শুধুমাত্র আমাদের কাজ নিয়ে পড়ে থাকি। হৃদয় ভাই, উফ, এখন ভালো লাগতেছে যে আপনি আপনার নামটা বলছেন, আপনার নাম হৃদয় ভাই, তো এখন আমার ভালো লাগতেছে, কারণ সবার নাম জানা থাকলে কিন্তু কথা বলতে ভালো লাগে, ঠিক আছে না? না, পিছে কে? এটা আমার ছোট ভাই। তারপরে পিছনে আছে কই যেন, ওই আমার নানা শুয়ে আছে, আমার নানা। তো হৃদয় ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই একটু জানাবেন কিন্তু। তো আপনাদের কি আর কারো কিছু লাগবে? এই যেমন অনেক কিছু আছে, যা চাইবেন তাই পাবেন। শুধু ফেনী হোলা ভাইজান, ভালো ভাইজান, ফেনী থেকে লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আই ফেনী এলা,
ভাই, ও ভাই, ও ভাই, ও দাদা, আমি ওই অন্য গেছি না।
আই ফেনীর হোলা, ওহো আচ্ছা, হ্যাঁ এন বাজিস গিয়া, ও আচ্ছা, ফেনী আমাদের কিছু লোক যাবে। আপনি? আমার বাসা সুনামগঞ্জে, আমি সুনামগঞ্জ থেকে লাইভ করতেছি। এখন আছি সুনামগঞ্জের উত্তরে, সুরমা নদীর উত্তর পারে, বর্ডার এলাকায় আমার বাসা বাড়ি। আমি এখান থেকে লাইভ করি।
মজা।
মজা হইতাম নি? কত আসছো?
এটা একটা মাছ। এটা মাছ একটা।
এন্দা না, ওই এন্দা ফু দিবি। এটা খুললা, এটি খাইয়া পরে এন্দা ফু দিস, বাঁচবো।
ওই একটা বাস।
এটা একটা মাছ।
হ্যাঁ।
একটা ওই?
হ্যাঁ, একটা। এটা কি থাকে?
হ্যাঁ?
এটা কি থাকে?
এই তো, এই খাই দেখ।
ওকে।
পরশু দিন কিশোরগঞ্জে গেছিলাম। না, আমরা কিশোরগঞ্জে না, আমরা সুনামগঞ্জে আছি।
ওই যে থাকে।
11 ঘন্টা লাগছে। ও আচ্ছা।
হ্যাঁ রে।
ভালো ভালো খাও। সুনামগঞ্জে, কিশোরগঞ্জ না, আমরা সুনামগঞ্জে আছি। হ্যাঁ, কিশোরগঞ্জ। এই কোন জায়গাতে? ফেনী থেকে 11 ঘন্টা, অনেক সময় লাগছে। আমরা তো সুনামগঞ্জে। খালা, পান খাইয়া যান।
খাইছি।
ও। তো আপনারা কি আর কেউ লাইভে নাই? কেউ কমেন্ট করতে পারেন না? নাজির ভাই, আপনি কি লাইভ থেকে চলে গেছেন? নাজির ভাই, আপনি কি লাইভ থেকে চলে গেছেন? সুনামগঞ্জ মানে সুনামগঞ্জ, সুনামগঞ্জ মানে সুনাম, সুনাম। না, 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 এটা পড়ছে হয়তো সুনামগঞ্জ অনেকেই চিনে না, অনেকে আমি খেয়াল করে দেখছি, অনেকে সুনামগঞ্জ সারাদিন দোকান করেন নাকি? হ্যাঁ, সারাদিনে প্রায় দোকান করি। সকাল টাইম বাবা বসে, তারপর বাবা চলে যায়, সারাদিন দোকানে থাকি, সন্ধ্যার পরে বাবা আসে। সুনামগঞ্জ, আসলে সুনামগঞ্জ অনেকেই চিনে না, আমি খেয়াল করে দেখছি অনেকের কাছে সুনামগঞ্জ বললে শহরে গিয়ে সুনামগঞ্জ চিনে না, সিলেট, সিলেট সুনামগঞ্জ বলতে হয়, সিলেট সুনামগঞ্জ।
ভাত খাইছো?
কার দোকান? এটা আমার নিজস্ব দোকান। আমি দিনের বেলা থাকি, সকালে বাবা থাকে, সন্ধ্যার পরে আবার বাবা থাকে, আমি সারাদিন দোকানদারি করি। এটা আমার নিজের দোকান।
ভাত খাইছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তো রেস্টে আছি। তো আপনারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন, ভালো লাগবে। কমেন্ট করলে কথা বলতে ইচ্ছা করে, কথা বলতে ভালো লাগে।
কালা বিটারে দিব।
ফেনী আইছেন কখনো? না, ফেনী আমি আসলে সত্যি কথা যেটা, ফেনী আমি যাই নাই, আমার প্রয়োজন হয় নাই। আমাকে বলছিল ওই যে মসজিদে পড়ে আছে না ফেনী, মুড়ি মেলে কাজ করতে বলছিল, আমি পরে না করে দিয়েছি। আমার নিজের কাজ আছে। পড়াশোনা করেন না? পড়াশোনা করতাম, এখন আর করি না।
আল্লাহ মনে করতেছে ভাই।
পড়াশোনা আগে করতাম, অল্প লেখাপড়া করছি, ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছিলাম, পরে আর
এই এই
পড়ালেখা হয় নাই। একটা গাড়ি পড়ে যাইতেছিল, ওই যে গাড়িটা পড়ে যাইতেছিল।
হুম।
গাঁজা ওখানে গাঁজা খাইছে।
সাগর কাছে বয়া।
হুম। তো তো আপনি পড়াশোনা করেন হৃদয় ভাই? জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় লাভ হবে না।
তুই জানি গাড়ি আমরা বুঝতে নি। কিরে, তুই যা না গাড়ি।
তো তো গাড়ি ওই দিক দিয়ে ডলুরা, এদিক দিয়ে চমনি বাজার।
বাজার শেষ হয়েছে গাড়িটা।
খাই দাই ঘুম যাই,
তো।
ছাড়া ছাড়া আর কাজ নাই। ও, বিদেশে যাইবেন নাকি? না, আমার বিদেশে যাওয়ার ইচ্ছে খুব কম, কারণ বিদেশে এখন ভালো না। কারণ আমাদের এলাকায় যে বিদেশে যায় তারই সমস্যা হইতেছে, হয়তো থাকতে পারে, থাকা হচ্ছে বেতন নিয়ে সমস্যা, অথবা খাওয়া দাওয়া নিয়ে সমস্যা, অথবা কাজ পাইতেছে না, অনেক সমস্যা। এই কারণে ভাবছি যে দৌড় এলাকার মধ্যে ছোট্ট এই যে ক্ষুদ্র পরিমাণে একটা ব্যবসা করে খামো, তো বিদেশে যাব না। ঠিক বলছি না? Inter first year. ও আচ্ছা, ভালো ভাইজান, খুশি হলাম আপনার কথা শুনে।